সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষায় যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাওনি, তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। সেক্ষেত্রে প্রথমেই তোমার মোবাইল ফোনে টেলিটক প্রিপেড সিম থাকতে হবে। চলো আমরা এখন দেখব কিভাবে ধাপে ধাপে তুমি নিজেই তোমার মোবাইল ফোন থেকে আবেদনটি সম্পন্ন করতে পারো। প্রথমে আমরা মেসেজ অপশনে যাব, আমরা নিউ মেসেজে ক্লিক করব। আমাদেরকে মেসেজটি সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরটিতে। তোমরা উপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমরা ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে মেসেজ পাঠাবো। প্রথমে তোমাকে আপার কেসে লিখতে হবে আর এস সি স্পেস ঢাকা বোর্ডের জন্য ডি এইচ এ স্পেস তোমার এসএসসি পরীক্ষার বোর্ড রোল নাম্বার ছয় ডিজিট, যেমন ধরে নিচ্ছি আঠারো শূন্য নয় ফোর সেভেন স্পেস তুমি যে বিষয়টি নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছ, ধরে নিচ্ছি তুমি গণিত বিষয়ে খারাপ করেছো বা তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি, সেক্ষেত্রে তুমি গণিতের বিষয় কোড লিখবে ওয়ান জিরো নাইন। যদি কারো একাধিক বিষয়ে চ্যালেঞ্জ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি কমা দিয়ে ওই বিষয় কোডটি লিখবে। যদি আমি আরেকটি সাবজেক্ট লিখতে যাচ্ছি বাংলা প্রথম পত্র, সেক্ষেত্রে আমি লিখব ওয়ান জিরো ওয়ান। অর্থাৎ আমার যদি একটি বিষয় হয় তাহলে আমি শুধুমাত্র একটি বিষয় কোড লিখব, একাধিক বিষয় হলে আমি কমা দিয়ে দিয়ে বিষয় কোডগুলো লিখব। তারপর হচ্ছে আমি এস এম এস আমার মোবাইল ফোনে বা তোমার মোবাইল ফোনে সেন্ড লেখা থাকতে পারে, আমি মেসেজটি সেন্ড করব। সেন্ড করার কিছুক্ষণ পর তোমার মোবাইল ফোনে একটি পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বারটি তুমি খাতায় লিখে নিবে। বলা বাহুল্য যে প্রতিটি বিষয় চ্যালেঞ্জ করতে তোমাকে একশো পঞ্চাশ টাকা চার্জ করবে। সেক্ষেত্রে তোমার মোবাইল ফোনে বোর্ড চ্যালেঞ্জের একশো পঞ্চাশ টাকা এবং এস এম এস চার্জ সহ মোবাইল ফোনে ব্যালেন্স একশো ষাট টাকা রাখা উত্তম। যদি কেউ দুইটি বিষয় চ্যালেঞ্জ করতে চাও তাহলে একশো পঞ্চাশ ইন্টু দুই অর্থাৎ তিনশো টাকা, অর্থাৎ তোমার মোবাইল ফোনে তিনশো দশ টাকা রাখলে তুমি খুব সহজেই ধাপে ধাপে কাজটি করতে পারবে। আমাদের সেই পিন নাম্বার পাওয়ার পর আমরা খাতায় লিখে রাখলাম। এখন আমাদের যে কাজ, আমরা আপার কেসে লিখব আর এস সি ইএস স্পেস তুমি তোমার মোবাইল ফোনে যে পিন নাম্বারটি পেয়েছো, পিন নাম্বার এক একজনের ক্ষেত্রে এক একটা আসবে। ধরে নিচ্ছি আমার পিন নাম্বার আসছে এটা। পিন নাম্বার দেওয়ার পর স্পেস তুমি তোমার একটা সচল ফোন নাম্বার দিবে। সাপোজ এদিকে আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি।